হাই ভিউয়ার্স, আমি বাপি আর স্বাগত আপনাদেরকে BAPI OFFICIAL PAGE-এ। আজকের ভিডিওতে আমরা চার সংখ্যার বিশ্লেষণকে নতুনভাবে দেখব। প্রতিদিন মেম্বারদের জন্য আমি ডিপ রিসার্চ শেয়ার করি, পাবলিক ভিডিওতে সেই কন্টেন্টের একটি অংশ উপস্থাপন করছি আপনার সুবিধা মতো। আমাদের চ্যানেলে মেম্বার হতে পারেন, এখানে শুধু শিক্ষামূলক আলোচনা থাকবে, কোনো নিশ্চয়তা নয়। পুরনো ড্র কিভাবে ভবিষ্যতের ইঙ্গিত দেয় তা খুঁজবো আমরা। আজকের সেশন শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন স্ক্রিনে বিশেষভাবে উল্লেখযোগ্য সংখ্যা দেখানো হয়েছে। উল্লেখযোগ্য সংখ্যাগুলো কি কি সেগুলো একবার দেখে নিই। Nine four double five nine four five six six nine seven zero one eight three eight one eight three five. এবং ডান দিকে আপনারা যে নম্বরগুলি দেখছেন এই নাম্বারগুলোকে এই নাম্বারগুলি হচ্ছে বিশ্লেষণ বা স্টাডি করা সংখ্যা। এই নাম্বারগুলো হচ্ছে পাশে কি আছে nine four double five nine four five six, দেখুন এক সংখ্যার পার্থক্য। তারপরে নাইন ফোর ফাইভ সিক্স এবং নাইন ফোর ফাইভ সিক্স, কোনো পার্থক্য নেই, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল। তারপরে সিক্স নাইন সেভেন জিরো এবং সিক্স নাইন সেভেন জিরো, এটাও একটি কাকতালীয় মিল বলা যেতে পারে। ওয়ান এইট থ্রি এইট এবং ওয়ান এইট থ্রি এইট দারুণ একটি সামঞ্জস্যপূর্ণ মিল আমরা লক্ষ্য করলাম পর্যবেক্ষণে। তারপরে ওয়ান এইট থ্রি ফাইভ এবং ওয়ান এইট থ্রি ফোর, এখানে মাত্র এক সংখ্যার পার্থক্য। আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে মর্নিং ওয়ান পিএম এর জন্য, অর্থাৎ সাতাশ নয় দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু শিক্ষামূলক নম্বর আপনাদের সাথে শেয়ার করছি, কিছু পার্ট এবং কিছু মিডিল। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।